বন্ধুরা বুঝতে পারছো এটা কি হচ্ছে? চিনতে পারছো? Ayush blog five point O চ্যানেলের ওনার মিসেস সুস্মিতা। তো যাই হোক, আজকের বাড়িতে চলে এসছে ছোট্ট ভাই। তো ছোট্ট ভাইয়ের আবদার মেটানো হচ্ছে এখন, ঠিক আছে? তো ছোট ভাই বলছে যে আমি চুল স্ট্রেট করতে যাব দোকানে। তো দিদি বলছে না দরকার নেই, আমি স্ট্রেট করে দিচ্ছি, আমার কাছে স্ট্রেটনার আছে, তো সেই স্ট্রেটনার দিয়ে আমি চুলটা স্ট্রেট করে দেবো। তো অলরেডি চুল স্ট্রেট চলছে, কিন্তু চুল স্ট্রেট করতে করতে দেখো বন্ধুরা পুড়িয়ে ফেলেছে, ঠিক আছে? তো
ওইগুলো দেখে তো তোমার ভালো।
তো কী হবে জানি না, ঠিক আছে? তো অলরেডি চলছে, এটা প্রথম, তো এটা প্রথম, তো অসুবিধা নেই, ঠিক হয়ে যাবে। তো তোমরাও দেখো, তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে যে প্রসেসটা কি ঠিক আছে। তো দেখা যাক, চুলটা তো অনেকটা কার্লি ছিল আগে, তো প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট করার পরে এখন দেখতে পাচ্ছি যে অনেকটা স্ট্রেট হয়েছে। তো যাই হোক, চুলটা বেশ বেশ ভালোই লাগছে।
হুম,
তো তো বলো তোমাদের দর্শক বন্ধুকে তুমি কিছু বলো,
আমি কি বলবো, কেমন হয়েছে, কেমন লাগছে, আমার স্ট্রেট করাটা ঠিকঠাক হচ্ছে কিনা সেইটাই।
ঠিক আছে?
আমি মেয়েদের চুলে ছেলেদের চুলে কি করে করে জানি না, এটাই প্রথম। আর এটা মেয়েদের স্ট্রেটনার, যা হবে।
মেয়ে মেয়েদের স্ট্রেটনার ছেলেদের স্ট্রেটনার বলে তো এরকম তো আমার মনে হয় কিছু নেই, স্ট্রেটনার স্ট্রেটনারই হয়। তো যাই হোক, নিজেদের মধ্যে খুনসুটি চলছে। তো ছোট ভাই বলছে যে আমার চুলটা কি কালকের আমি থাকবে আমার মাথায়, ঠিক আছে? জানি না কি হবে, লাস্টে দেখবো কালকের সকালেই ন্যাড়া হয়ে গেছে।
তুমি কিছু বলো,
বলো,
তুমি কিছু বলো। বলবি
তোমার কিছু বলা থাকলে বলো।
স্যার, স্যার ঘুরে বসছে।
আমার কিছু বলার নেই।
আসল কথা ও হচ্ছে কি মুখ দেখাতে লজ্জা পায়, ঠিক আছে? ও মুখ দেখাতে চায় না ক্যামেরাতে, ক্যামেরার পিছন থেকে অনেক কিছু করবে। তো তোমাদের বলা হয়নি, এই যে ইউটিউবে ভিডিও যে আপলোড হচ্ছে, তোমরা যারা দর্শকরা আছো তোমরা দেখছো, তো অনেকেই এই চ্যানেলের ভিডিও পছন্দ করো, দেখো। তো সত্যি কথা বলতে গেলে সুস্মিতার এই সম্বন্ধে কোনো রকম কোনো অভিজ্ঞতা ছিল না, এটা যে এরকমভাবে করা যায় সেটাও কোনো অভিজ্ঞতা নেই। কিন্তু এই যে ছোটো ভাই আছে, এর নাম দীপাঞ্জন, দীপাঞ্জন রয়। তো এই প্রথম তার দিদিকে বলে যে দিদি তুই ইউটিউবে ভিডিও আপলোড করতে থাক, মানুষ দেখবে, দর্শক দেখবে, অনেকে অনেক কমেন্ট করবে, ভালো খারাপ যাই হোক না কেন। কিন্তু এটা একটা মানে কি বলবো, আমার তো মনে হয় অনেকে ভাবে যে ইউটিউব করছে মানে যে পয়সা ইনকামের জন্য, কিন্তু এটা যে একটা ভালো থাকারও একটা মাধ্যম সেটা কিন্তু অনেকে বলে না। তো আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে যে এটা একটা সবথেকে প্রথম অ্যাট ফার্স্ট ভালো থাকা, একটা নিজের একটা কী বলবো সময় বের করে মানুষকে আনন্দ দেওয়া বা নিজে কেমন আছি সেটা সবাইকে জানানো। কারণ দেখো এখন মানুষ, তুমি কাউকে দশ মিনিট, আধ ঘন্টা, এক ঘন্টা দাঁড় করিয়ে বা ঘরে ডেকে গল্প করে তার সঙ্গে সুখ দুঃখের আনন্দ উপভোগ করে সময় কাটাবে, সেই সময় কারোর নেই। এখন সবাই ব্যস্ত। তো সবাই এখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে পাঁচটা ছেলে বা পাঁচটা মেয়ে পাশে এক জায়গায় বসে থাকলে, আগে আজ থেকে ছয় বছর সাত বছর আগে যেটা ছিল যে সবাই গল্প করতো, কিন্তু এখন সেই গল্প কিছু নেই, সবাই যে যার মোবাইল খুলে বসে থাকবে। তো আজকের এ এটাই মাধ্যম বেছে নিয়েছে যে বন্ধুদের সঙ্গে আলোচনা করে, বন্ধুদের সঙ্গে সুখ দুঃখ শেয়ার করে নিজে কীভাবে ভালো থাকা যায়। তো যাই হোক, সে পরে কী হবে সেটা পরের কথা, যে চ্যানেল মনিটাইজ হবে কি হবে না বা সেখান থেকে আর্নিং হবে কি হবে না সেটা পরের কথা, কিন্তু জাস্ট এটা একটা আনন্দ, নিজে একটা জিনিস করছি সেটা সবাইকে দেখাচ্ছি, বা আমরাও যেমন ইউটিউব খুলে আমরাও দেখি কে কী করছে না করছে, তো সেই জায়গা থেকে একটা বিনোদন। তো সেইটা জানি না কতদূর কী হবে। তো যাই হোক, অনেক কিছু আজকের বললাম। তো এই ছোট ভাই সে ইন্সপায়ার্ড করেছে তার দিদিকে যে ইউটিউব করো, ইউটিউবে ভিডিও আপলোড করো, যেমন পারবো তেমন, ঠিক আছে। আমরা দেখো, আমরা বড় বড় ইউটিউবার বা বড় কেন, আমরা ইউটিউবার বলাটাও উচিত নয়, আমরা আমরা জাস্ট ভিডিও আপলোড করি, ঠিক আছে, জাস্ট ভিডিও আপলোড। ইউটিউবার শব্দটা ইউজ করাটা আমার মনে হয় সাজে না। সেই জায়গা থেকে আমরা আপলোড করি কিছু কিছু মুহূর্ত, কিছু কিছু জিনিস তোমাদের আনন্দ দেওয়ার জন্য বা আমরা শেয়ার করি। তো যাই হোক, এই একটা ছোট্ট মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম এবং কিছু পিছনের গল্প যেটা আজকের তুলে ধরলাম, কারণ এই জিনিসটা শেয়ার না করলে আমার মনে হয় খুব খারাপ। কারণ আজকের ছেলে ছোট আছে, দুদিন পরে সে বড় হয়ে যাবে, কিন্তু সেই জায়গা থেকে এই যে দিদিকে যে এনকারেজ করা, সেই জিনিসটা কিন্তু এই প্রথম করেছিল। তো সেই জায়গা থেকে কি হবে না হবে সেটা পরের কথা। তো সেই জায়গা থেকে আজকের কেউ বলতে চায়নি এরা দুজন, কিন্তু আমার মনে হলো যে না বন্ধুরা, তোমাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করা উচিত যে প্রত্যেকটা বাড়িতে এরকম দিদি বোন, তাদের মধ্যে কিন্তু এই বন্ডিংটা আস্তে আস্তে কমে যাচ্ছে, ঠিক আছে? তো এইটা থাকাটা জরুরি, ঠিক আছে? যাই হোক, তো কথা বলতে বলতে নিজেদের মধ্যে কি হচ্ছে আমি বুঝতে পারছি না, ঠিক আছে? কোড ওয়ার্ডে কথা হচ্ছে, নিজেদের মধ্যে কোড ওয়ার্ড, আমি তো এর মধ্যে বুঝতে পারছি না। তো যাই হোক, আমি কথা বলছি, আমিও অতটা নজর করছি না। তো জানি না বন্ধুরা তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে কি না, তো তবু হলেও একটা ছোট্ট মুহূর্ত, আজকে রবিবার, একসাথে আমরা আছি, একসাথে কিছু সময় স্পেন্ড করছি, কারণ এই বর্ষার সময় বাইরে যেতে পারছি না, বাইরে গিয়ে আনন্দ করতে পারছি না, এবং বাইরে গিয়ে আনন্দ করার থেকে আমার মনে হয় নিজেরা ঘরে বসে নিজেদের মতো আলোচনা করছি, গল্প করছি, আনন্দ করছি, এটাই সবথেকে বড় জিনিস। তো এইটা করতে পারছি বলেই আজকে তোমাদেরকে এটা তুলে ধরলাম। তো জানি না তোমরা এটা পছন্দ করবে কি না, যদি পছন্দ করো অবশ্যই ভিডিওটাকে লাইক করো, এবং যদি ভালো লাগে শেয়ার করো। আর যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করো। আর যদি আমার এই চ্যানেলটাকে তোমাদের ভালো লাগে তো আমাদের এই চ্যানেলকে তোমরা ভালোবাসা দিয়ে অবশ্যই সাপোর্ট করো, এবং একটা সাবস্ক্রাইবার বা একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমরা আরও বেশি বেশি করে ভিডিও দেওয়ার জন্য মানে খুশি হব, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের এই পর্যন্ত। কতদূর কী হবে জানি না, এই চুলটা থাকবে কি থাকবে না জানি না। তো যাই হোক, আরেকবার দেখে নাও, কি বলবো, মানে একটা ছোট্ট, আমি বলবো না, তোমরাই বলো, ঠিক আছে?